এই হচ্ছে কিউ ওয়ানের আট ইঞ্চি স্পিকার, ওয়েটটা কিন্তু সেই লেভেলেরই আছে। এটা হচ্ছে এমবিজে মডেলের মধ্যে করেছে। তো যদি কেউ দেখতে চাও ডাইরেক্ট চলে আসবে। প্লাস আমার কাছে কিউ ওয়ানের ক্যাটালগ আছে দু হাজার পঁচিশের, সেই ক্যাটালগে কিন্তু আপডেট দিয়ে দিয়েছে। এই হচ্ছে কিউ ওয়ানের ক্যাটালগ। কিউ ওয়ানের ক্যাটালগে কী কী আছে আলাদাভাবে তোমাদেরকে একটা ভিডিও করে দেবো, কিউ ওয়ানের ক্যাটালগের মধ্যে কী কী আছে বা আমার কাছে তোমরা কী কী অ্যাভেলেবল পেয়ে যাবে। তো এই আট ইঞ্চি স্পিকার নিয়ে পরে বলছি। তো কিউ ওয়ানের কিছু প্রোডাক্ট কিন্তু আমি অর্ডার দিয়েছি, সেইগুলো তোমাদেরকে বলবো। প্লাস যদি কেউ কিউ ওয়ানের মাল আরও ভাবে আরও নিতে চাও তো অর্ডার তো আমাকে দিতে হবে কোম্পানিকে, তো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। তো দেখো এক গাদা কিন্তু মাল, এক গাদা। এটা হচ্ছে কিউ ওয়ানের চব্বিশ ইঞ্চি তিন হাজার ওয়াট, চব্বিশ ইঞ্চি তিন হাজার ওয়াট কিউ ওয়ান কোম্পানির স্পিকার। যদি কেউ দেখতে চাও ডাইরেক্ট কিন্তু আমার দোকানে চলে আসবে। এই ক্যাটালগের মধ্যে কিন্তু সব কিছু আছে। এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি তিন হাজার ওয়াট। এখানে আছে একুশ ইঞ্চি পঁচিশ পঁচিশশো ওয়াট। এখানে আছে আঠেরো ইঞ্চি পঁচিশশো ওয়াট। এই স্পিকার কিন্তু কিউ ওয়ানের সেমিনারের ভেতরে যে বক্স বাজছিল সেই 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 বক্সের ভেতর কিন্তু লাগানো ছিল কিউ ওয়ান পঁচিশশো ওয়াট আঠেরো ইঞ্চি। এখানে আছে কিউ ওয়ানের দু হাজার সাবসি আছে, এখানে কিউ ওয়ানের দু হাজার সাবসি। এদিকে আছে আঠেরো ইঞ্চি বারোশো প্রো, এখানে আছে আঠেরো ইঞ্চি বারোশো প্রো কিউ ওয়ানের। এখানে আছে আঠেরো ইঞ্চি আঠেরোশো প্রো, আঠেরো ইঞ্চি আঠেরোশো প্রো। এখানে আছে আঠেরো ইঞ্চি দেড় হাজার প্রো। এখানে আছে কিউ ওয়ান আঠেরো ইঞ্চি চোদ্দোশো প্রো, চোদ্দোশো প্রো আছে। এখানে আছে আঠেরো ইঞ্চি দু হাজার সাব ই। এখানে আছে আঠেরো পনেরো ইঞ্চি পনেরোশো প্রো, পনেরো ইঞ্চি পনেরোশো প্রো, দুটো মডেল আছে, পনেরো ইঞ্চি পনেরোশো প্রো। আর এখানেও আছে পনেরো আঠেরো ইঞ্চি পনেরোশো প্রো, সরি পনেরোশো প্রো আট পনেরো ইঞ্চি আছে, আঠেরো আঠেরো ইঞ্চিও আছে। এখানে আছে পনেরো ইঞ্চি বারোশো প্রো ওয়ান, বারোশো প্রো ওয়ান। আর এখানে আছে এখানে আছে পনেরো ইঞ্চি বারোশো প্রো। তো কমেন্টগুলো আমি পরে পড়ছি, আগে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বইটায় কী কী আছে এই ক্যাটালগের মধ্যে। এখানে আছে আঠেরো ইঞ্চি পনেরোশো এন, এখানে আছে আঠেরো ইঞ্চি বারোশো আঠেরো ইঞ্চি বারোশো ওয়াট। এখানে আছে পিডি মডেল, পিডি মডেলের মধ্যে আছে আঠেরো ইঞ্চি দেড় হাজার। এখানে আছে পনেরো ইঞ্চি ছশো এমবি, এমবি ছশো পনেরো ইঞ্চি ছশো এমবি। এখানে আছে পনেরো ইঞ্চি সাড়ে চারশো এমবিএন। এখানে আছে পনেরো ইঞ্চি চারশো, পনেরো ইঞ্চি সাড়ে তিনশো এমবিএন। এখানে আছে বারো ইঞ্চি বারো ইঞ্চি চারশো, আরে ইয়ার, এখানে আছে বারো ইঞ্চি চারশো।
তো এখানে আছে বারো ইঞ্চি চারশো, এখানে আছে বারো ইঞ্চি দুশো এমবিজে, এখানে আছে বারো ইঞ্চি সাড়ে তিনশো এমবিজে, এখানে আছে বারো ইঞ্চি পাঁচশো এমবিজে, এখানে আছে বারো ইঞ্চি ছশো এমবিজে, তারপর আছে পনেরো ইঞ্চি সাড়ে তিনশো এমবিজে এক্স, পনেরো ইঞ্চি সাড়ে চারশো এমবিজে, কিউ ওয়ান পনেরো ইঞ্চি চারশো সি, কিউ ওয়ান পনেরো ইঞ্চি পাঁচশো এমবিজে, পনেরো ইঞ্চি ছশো এমবিজে। সব দিকে ট্রেন্ডিং চলা আমাদের হুগলি বা এই দিকে বর্ধমানের দিকেও এখন কিন্তু এই মাল চলছে। পনেরো ইঞ্চি ছশো এমবিজে অরেঞ্জ কালার বডি। এদিকে আছে পনেরো ইঞ্চি হাজার এমবিজে এক্স, এখানে আছে আঠেরো ইঞ্চি হাজার এল এফ জে, এখানে আছে আঠেরো ইঞ্চি বারোশো এল এফ জে এক্স। এই হচ্ছে মিড বেস, মিড বেস বলে লেখা আছে এখানে, হাই ফ্রিকোয়েন্সি সিরিজের মধ্যে আছে। আঠেরো ইঞ্চি আড়াইশো এমবিজে, এই হচ্ছে স্পিকার। স্পেসিফিকেশানটা যদি কেউ দেখতে চাও দোকানে চলে আসবে, ক্যাটালগ দিয়ে দেবো, সবের স্পেসিফিকেশান তোমরা কিন্তু এই বইয়ের মধ্যে পেয়ে যাবে। তো তোমাদেরকে আট ইঞ্চির স্পেসিফিকেশানটা পড়িয়ে মানে বলে দিচ্ছি, তোমরা একটু শুনে নাও। নর্মাল ডায়ামিটার আছে দুশো এমএম, অর্থাৎ আট ইঞ্চি, এটা হচ্ছে আট ইঞ্চির মধ্যে আছে। নমিনাল কত এইট, এটা হচ্ছে এইট ওমসের স্পিকার আছে, পাওয়ার ক্যাপাসিটি আছে আড়াইশো ওয়াট, সেন্সিটিভিটি আছে ninety eight D B, frequency range আছে নাইনটি হার্জ টু হার্জ থেকে five point zero K K H Z, মানে কেজি হার্জ, ওগুলো তো জানি না আমি। ভোকাল কয়েল, ভোকাল কয়েল আছে পঞ্চাশ পঞ্চাশ পয়েন্ট পাঁচ এমএম, অর্থাৎ ফিফটি পয়েন্ট ফাইভ এমএম, ঠিক এটা বুঝলাম না। ম্যাগনেট ডিমেনশন আছে একশো ছাপান্ন পয়েন্ট ছাপান্ন ইন্টু টোয়েন্টি এমএম, কিছু বুঝতে পারছি না, যদি কেউ জানো এসে ডাইরেক্ট দেখে নিও। আর এদিকে বিভিন্ন ফ্রিকোয়েন্সি আছে, ভয়েস কয়েলের এ আছে, সব কিছু আছে, এত কিছু আর পড়ছি না, অনেক কিছু দেওয়া আছে সব কিছু, তো নাহলে লাইভটা অনেকটাই বড় হয়ে যাবে। তোমাদের আরও স্পিকার আছে সেগুলো বলে দিই। এখানে আছে বারো ইঞ্চি সাড়ে তিনশো এমবিজে মিড বেসের জন্য, এটা বারো ইঞ্চি সাড়ে এই সরি আড়াইশো এমবিজে। তো তারপর আছে তো তারপর আছে পনেরো ইঞ্চি হাজার, পনেরো ইঞ্চি হাজার L F L F J X. তো তারপর আছে কিউ ওয়ানের নিউ অডিয়ম স্পিকার দশ ইঞ্চি চারশো জে, নিউ অডিয়ম স্পিকার দশ ইঞ্চির মধ্যে চারশো, এখানে আছে বারো ইঞ্চির মধ্যে সাড়ে তিনশো জে।
পনেরো ইঞ্চির মধ্যে ছশো এমবি এমবিজে এন। এখানে আছে আঠেরো ইঞ্চি, আঠেরো ইঞ্চি হাজার এন। এগুলো কিন্তু সব নিউ অডিয়াম স্পিকার। আর এর মধ্যে সাবউফার আছে এইটা। আর এগুলো আছে মিড বেস, এগুলো আছে মিড বেসের জন্য নিউ অডিয়াম স্পিকার, যেগুলো কিন্তু লাইনারির মধ্যে লাগানো থাকে। এদিকে হচ্ছে স্টার মডেলের মধ্যে এখন আছে পনেরো ইঞ্চি পনেরো ইঞ্চি সাড়ে তিনশো এসটি, পনেরো ইঞ্চি সাড়ে চারশো এসটি, তারপর আছে পনেরো ইঞ্চি ছশো এসটি, পনেরো ইঞ্চি হাজার এসটি, পনেরো ইঞ্চি বারোশো এসটি, পনেরো ইঞ্চি দেড় হাজার এসটি। এদিকে আছে seven fifty H F seven fifty, ভালো এটা সব থেকে, যাদেরকে বক্স দিয়েছি এই মাল দিয়েছি, সেরা বাজছে। এখানে আছে ফোর ফিফটি এসটি কিউ ওয়ানের। এটা হচ্ছে তোমার প্রেসার মিড, চারশো ওয়ার্ডের প্রেসার মিড আছে এটা। এখানে আছে দুশো, অর্থাৎ হাজার ওয়ার্ডের প্রেসার, এটা কি টু লেখা আছে, কত ওয়ার্ড ঠিক বুঝতে পারছি না। ওয়ার্ড আছে তিনশো ওয়ার্ড, এটা হচ্ছে দুশো ওয়ার্ড, আর চারশো ওয়ার্ড পাওয়ার হ্যান্ড ক্যাপাসিটি, এটা ঠিক বুঝতে পারছি না। মিড চারশো লেখা আছে, এখানে পাওয়ার ক্যাপাসিটি আছে তিনশো, আর এখানে আছে এইটা আছে চারশো watt hand power handling capacity, এটা আছে দুশো দুশো চারশো ওয়ার্ড। এদিকে আছে ডি ছাব্বিশ আছে, এদিকে আছে D four four five S, তারপর আছে এদিকে D four fifty S N Q one কোম্পানির, এটা হচ্ছে four four five S T, খুব ভালো, এইটা খুব ভালো বাজে। আর এদিকে আছে পাঁচশো আঠেরো ডি পাঁচশো আঠেরো এস, এটাও আছে ডি পাঁচশো আঠেরো এস এন। এখানে আছে D five hundred one eighty S T, পাঁচশো আঠেরো এসটি মডেল, এটা হচ্ছে H D seven fifty P. এখানে আছে H D seven fifty J P, এখানে আছে H D seven fifty N T, H D seven fifty N. আর এটা একটা সব দেখে এ না কোনটা, এটা হচ্ছে দুশো ওয়াট এনটি, এটা হচ্ছে পাওয়ার ক্যাপাসিটি হচ্ছে দুশো ওয়াট, সব থেকে এইচএফের মধ্যে এটা বড় আছে। এই মাল কিন্তু অর্ডার দিয়েছি আমি, তোমাদেরকে বলে দেবো কী কী অর্ডার দিয়েছি, আমার খাতা এখানে এখানে কিন্তু লেখা আছে। অর্ডার বলতে আমি এখন লিস্ট করেছি, এরপরে আরও মাল বাড়বে। H D seven fifty J D J X, এখানে আছে নিউ অডিয়াম, এটা আছে নিউ অডিয়ামের মধ্যে পড়ছে H D four fifty neo, new অডিয়ামের H F. আর এখানে আছে এইচডি সেভেন ফিফটি নিউ অডিয়ামের এইচএফ। তারপরে আছে লাইনারি, এদিকে হচ্ছে J eight two into twelve, না বারো ইঞ্চির মধ্যে লাইনারি, এটা হচ্ছে K L A K twelve লাইনারি।
তো এখানে আছে L A K three three লাইনারি, এখানে আছে T four triple eight লাইনারি, এখানে আছে L A two one two দুশো বারো লাইনারি, এখানে আছে এল এ দুশো বারো, দু রকম মডেল আছে। এটা হচ্ছে কে ওয়ান, এখানে আছে এল এ দুশো দশ কে ওয়ান লাইনারি, এখানে আছে এক্স আর ভি নশো বত্রিশ, আর এখানে আছে L A H D L কুড়ি, এখানে আছে এল এল তিরিশ, এখানে আছে বেস আছে। এটা নতুন বেস কিন্তু এসেছে, তোমরা সেমিনারে দেখেছিলে, সেই বেসের মডেল কিন্তু এতে দেয়া নেই, বাট বাট সেই মাল যদি কেউ অর্ডার করতে চাও কিউ ওয়ানের এ টু জেড মাল কিন্তু আমার কাছে আমার কাছে পেয়ে যাবে তোমরা। এখানে আছে আঠেরো inch B two model, double আঠেরো ইঞ্চি, অর্থাৎ চব্বিশশো করে ওয়াট আছে, বারোশো বারোশো করে আছে, বারোশো বারোশো চব্বিশশো, আর ডবলে হচ্ছে। এখানে আছে এলডি দুশো আঠেরো, এখানে আছে এলডি একশো আঠেরো, এখানে আছে এলডি একশো আঠেরো, এখানে আছে এল এক্স দুশো পনেরো এন। এটা হচ্ছে একটা এল এ মনিটর আছে কিউ ওয়ান নশো পনেরো এম, এটা হচ্ছে কিউ ওয়ান ডবল টপ আছে কিউ ওয়ান পাঁচশো সতেরো, আর এখানেও একটা ডবল টপ আছে। আরও মডেল কিন্তু বের করেছে, সেগুলো হয়তো ক্যাটালগে দেয় দেয়নি, নতুন মডেল দেখলাম। কিউ ওয়ানের এফবি মডেল মিক্সচার, যেটা হচ্ছে দশ দশ চ্যানেল আছে, বারো চ্যানেল আছে, ষোলো চ্যানেল আছে, কুড়ি চ্যানেল আছে, চব্বিশ চ্যানেল আছে, বত্রিশ চ্যানেল আছে। এখানে আছে এফবি মডেলের ছশো ষোলো এল, এফবি মডেলের ছশো কুড়ি এল, এফবি মডেলের ছশো চব্বিশ এল, এফবি মডেলের ছশো বত্রিশ এল, যেইটা দিয়ে কিন্তু কিউ ওয়ানের সাউন্ড সিস্টেমটা অপারেট হচ্ছিল সেমিনারের মধ্যে, অর্থাৎ এক্সপোর মধ্যে। এখানে আছে পিএ মডেলের ছ ছটা ছ রকমের আইটেম, মানে ছ রকমের আছে, একটা হচ্ছে ছ চ্যানেল, আট চ্যানেল, বারো চ্যানেল, ষোলো চ্যানেল পিএ মডেলের। এখানে দুটো মডেল আছে, Q one twelve A four, Q one sixteen A four. এদিকে আছে Mars M A R C আটশো ষোলো এক্স আর এম এ আর সি আটশো চব্বিশ এক্স। একটা আছে ষোলো চ্যানেলের মিক্সচার, একটা আছে চব্বিশ চ্যানেলের মিক্সচার। আর এখানে এমপি থ্রি আছে C B F seven point two M P three, হচ্ছে ইনপুট হচ্ছে কটা, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ইনপুট, তার মধ্যে পেন ড্রাইভ লাগানো যাবে এমপি থ্রির জন্য দিয়েছে। এখানে কিন্তু ইকোলাইজার দিয়ে দিয়েছে কিউ ওয়ান কোম্পানির দুশো একত্রিশ ব্যান্ডের ইকোলাই, দুশো একত্রিশের ইকোলাইজার আছে। বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। এখানে আছে একটা মি মি ড্রাইভার বি ফোর আছে একটা। আর এখানে আছে মাইক্রো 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 ভার্বের একটা ফোর। এখানে কসোভার আছে, এখানে একটা দুশো পনেরো ইকোলাইজার আছে, ডট চারশো তিরিশ লেখা ইকোলাইজার আছে, এমজি ষোলো এক্স ইউ একটা মিক্সচার আছে, এখানে আছে এক্স দুশো ষাট ড্রাইভার প্যাক আছে। এবার এখানে আছে মাইক্রোফোন, এক গাদা মাইক্রোফোন দিয়ে দিয়েছে, যেমন আছে এখানে ninety eight X L R, ninety nine X L R, hundred X L R, hundred one X L R, আটশো, এখানে আছে আটশো পঁচিশ এস, আটশো পঁয়ত্রিশ এস, আটশো পঁয়তাল্লিশ এস, আর নশো পঁয়তাল্লিশ S, beta fifty eight A, beta P G A fifty eight model আছে, পিজিএ ফর্টি এইট। এছাড়া এবার আছে এখানে আছে ওয়্যারলেস মাইক্রোফোন, সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আছে A L T zero N six eight H, সিঙ্গেলের মধ্যে আছে এটা। তারপর আরেকটা সিঙ্গেলের আছে P G P G eight V H, তারপর আছে P G eight eight V H L D, তো তারপর আছে কিউ ওয়ান এমটি পঞ্চান্ন ইউ, তো তারপর আছে Q one M T sixty five U, তারপর আছে কিউ ওয়ান you পঁয়ত্রিশ থার্টি ফাইভ এক্স, তারপর আছে you sixty five, তো তারপর আছে you seventy five, এখানে আছে U seventy five R X L, এখানে আছে M R S M A R S hundred U U C, তো তারপর আছে হান্ড্রেড এক্স ইউ, তারপর আছে কিউ ওয়ান you পঞ্চান্ন এক্স এল। তো তারপর কিন্তু লাইট চলে আসছে, Q one company light. Q one company দেখেছিলে, ওখানে কিন্তু একটা স্টল বসেছিল যেটা হচ্ছে লাইটিংয়ের, তো সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। আর এছাড়া কিন্তু এই বইয়ের মধ্যে আরও নতুন কিছু কিউ ওয়ান কোম্পানি বের করেছে, কিন্তু এর মধ্যে নেই। তো যেমন আছে কিউ ওয়ান এ লাইটগুলো, কিউ ওয়ানের মডেল নাম্বারগুলো বলে দিচ্ছি লাইটের, A X X I S V two supersonic, ওই সার্ফি আছে। তারপর কিউ ওয়ান ট্রিপল ফোর আছে, Q one four six one আছে, Q one two five one আছে, Q one two five three আছে, Q one four zero three আছে, Q one H U L K ice blinder আছে আট G B, eight eight I laser plus beam, বারোশো ওয়াট ফগ মেশিন আছে, দেড় হাজার ওয়াট ফগ মেশিন আছে, দু হাজার ওয়াট ফগ মেশিন আছে, নশো ওয়াট স্নো মেশিন আছে। তারপর এখানে আছে কন্ট্রোলার আছে হাজার চব্বিশ বি, এখানে আছে ডিএমএক্স নশো একশো বিরানব্বই। তো এখানে আছে কিউ ওয়ান কোম্পানির কিছু মেশিন, যেমন এবিএক্স সাত হাজার। তো তারপর চলে যাচ্ছি এসে, দেখো এসে ও বাবা, নেট উড়ে গেল কেন? দেখ বাবা, এত ফোন আছে না কাস্টমার কেয়ার থেকে, ফোন ফোন পুরো হিট হয়ে গেছে। তো আগে তোমাদের সাথে এই বইটা কমপ্লিট করে দিই, আরেকটুখানি আছে, তো তারপর কিন্তু এই স্পেসিফিক মানে এটা কটা কি অর্ডার দিয়েছে সেগুলো বলবো। আরে বাবা, এত নেটটা ডিস্টার্ব করছে না, হ্যাঁ ডিম ফেসবুক লাইভটা সমস্যা হচ্ছে। তো লাইভটা একটু শেয়ার করে দাও যারা যারা ফেসবুক থেকে দেখছো, ইউটিউব থেকে দেখছো। এখানে আছে সাউন্ড স্ট্যান্ডার্ডের, সাউন্ড স্ট্যান্ডার্ডের আছে, এটা আছে মেগা পঁচিশশো আছে, সাউন্ড স্ট্যান্ডার্ডের মেগা পঁচিশশো। এখানে আছে সিএ ফর্টি, এখানে আছে এখানে আছে সিএ ফর্টি চল্লিশ। বাবা, স্পেসিফিকেশানগুলো আলাদাভাবে একটা ভিডিও করব, পুরো ভিডিও তোমরা দেখে নেবে। একটু ওপর করে দেখাও। এই যে দাদা, একটা ভিডিও করব আমি, এই বইটার মধ্যে কি কি আছে সব বলে দেবো। তো তারপরে এখানে সিএ বারো আছে, সিএ আঠেরো আছে, সিএ কুড়ি আছে। তো এইদিকে আছে টেকনো ফোর আছে, এদিকে আছে এস এর এস এর যে মেশিনগুলো হয় সেগুলো আছে ফোর চ্যানেলের। এখানে আছে X twelve, X eighteen, X কুড়ি সাউন্ড স্ট্যান্ডার্ডেরই। আর এখানে আছে এস এ কোম্পানির আরেকটা অ্যাম্পলিফায়ার, বাট ওয়ার্ডটা কই দেয়া নেই, বুঝতে পারছি না। এটা এস এ কোম্পানির ডুয়েল চ্যানেলের মেশিন আছে, মানে ডবল চ্যানেল, দুটো চ্যানেলের মেশিন। এগুলো খুবই দামি মেশিন। এখানে একটা দিয়ে দিয়েছে, এটা আছে লাউড স্পিকার প্রসেসর। এটা কিন্তু দেখেছিলাম কিউ ওয়ানের সেমিনারে রাজেশদার কাছে ছিল। এর কাজ কি ঠিক জানি না, জেনে নেবো। এখানে ডিটেলস কিন্তু সব দেওয়া আছে, এটা জেনে নেবো পরে। তো এই হচ্ছে ক্যাটালগ, এটা কিন্তু শেষ করলাম। তোমরা সবাই দেখেছো, অসংখ্য ধন্যবাদ যারা যারা পাশে ছিলে বা দেখেছো। বহু কোম্পানির কিন্তু ক্যাটালগ আমার কাছে পড়ে আছে, এই এতগুলো ক্যাটালগ আছে, এখনও ওইদিকে আছে, এই এত ক্যাটালগ আছে। বিভিন্ন কোম্পানির এক্সপোতে গিয়েছিলাম, সব কোম্পানিরই নিয়ে আসছি। তো এবার তোমাদেরকে বলি, এই যে কিউ ওয়ানের আঠেরো আট ইঞ্চি স্পিকার কে কে নিতে চাও কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই আসছে, এক থেকে দু সপ্তাহের মধ্যে ঢুকবে।
তো আমি নোট করে রেখেছি কিউ মানে কিউ ওয়ানের কটা কি স্পিকার নেবো, তোমাদেরকে সেগুলো একটু বলে দিচ্ছি। অলরেডি অনেক কিন্তু কিউ ওয়ানের স্পিকার আমার বাড়িতে অলরেডি আছে, তো যেইগুলো সামনে আছে দুর্গাপুজো, যেইগুলো লাগবে সেইগুলো নেবো। যেমন কিউ ওয়ানের আঠেরো ইঞ্চি পনেরোশো প্রো, এগুলো অর্ডার দেবো। কিউ ওয়ানের আঠেরো ইঞ্চি পনেরোশো প্রো কুড়ি পিস, কিউ ওয়ান বারো ইঞ্চি চারশো ওয়াট কুড়ি পিস, কিউ ওয়ান আড়াইশো এমবি যে আট ইঞ্চি, কিউ ওয়ানের যে আট ইঞ্চি স্পিকার এইটা আছে আপনার ওই দুশো থেকে তিনশো পিস। কিউ ওয়ানের এই আট ইঞ্চি দুশো ওয়াটের স্পিকার, এই আট ইঞ্চি আড়াইশো ওয়াটের স্পিকার এটাই দেওয়া আছে আমার দুশো থেকে তিনশো। আগে মেন টার্গেট আছে এই স্পিকারটা আমি নেবো দুশো থেকে তিনশো, যেন প্রতিটা বাড়িতে বাড়িতে থাকে। প্লাস রিসেন্টলি কাজ কাজ শুরু হবে টু এর সিঙ্গেল পোপ বেস বানানোর জন্য, এইগুলো পোপ বেসের জন্য মারাত্মক লেভেলেরই বাজবে। একখানা যদি ডবলের পোপ বেস বাড়ির ভেতর বাজানো হয় কেঁপে যাবে পুরো। তো তারপর আছে কিউ ওয়ানের পনেরো ইঞ্চি ছশো এমবিজে পঞ্চাশ পিস আছে। নিউ অডিয়াম স্পিকার আছে দশ ইঞ্চি চারশো ওয়ার্ডের কুড়ি পিস, বারো ইঞ্চি সাড়ে তিনশো ওয়ার্ডের কুড়ি পিস, স্টার মডেলের পনেরো ইঞ্চি আছে সাড়ে তিনশো কুড়ি পিস, পনেরো পনেরো ইঞ্চি সাড়ে চারশো আছে কুড়ি পিস, পনেরো ইঞ্চি ছশো আছে চল্লিশ পিস, এসটি মডেলের এগুলো। তো তারপর আছে seven fifty H F star মডেলের পাঁচ কার্টুন আছে, অর্থাৎ পাঁচ কার্টুনের মধ্যে থাকে কুড়ি পিস। প্রেসার মিড আছে চারশো ওয়ার্ডের আছে কুড়ি পিস। আর দু রকম মডেল তোমাদেরকে দেখালাম, দু রকম মডেল আছে কুড়ি পিস কুড়ি পিস করে। আমার কাছে মানে আমার প্রেসার মিডেরও অর্ডার আছে, তো প্রেসার মিড কার কাছে যাচ্ছে পরে বলে দেবো। এছাড়া ভোকাল মিড হবে নিউ অডিয়াম স্পিকার দিয়ে। এছাড়া এই পাঁচশো আঠেরো আছে, ডি পাঁচশো আঠেরো এস এন আছে কুড়ি পিস, ডি পাঁচশো আঠেরো এসটি আছে কুড়ি piece, H D seven fifty S N আছে কুড়ি পিস। তারপর নিউ অডিয়ামে যে এইচ এফগুলো আছে ফোর ফিফটি নিও হচ্ছে ওটাও কুড়ি পিস, সেভেন ফিফটিও আছে কুড়ি পিস। মিক্সচার আছে বিভিন্ন মডেলের, সব রকমের মিক্সচার চারটে পাঁচটা করে সব, মানে চারটে ছটা আটটা বিভিন্ন সব লেখা আছে। যেমন কিছু লিখে রেখেছি, যেমন এফবি মডেলের বারো চ্যানেল আছে দু, মানে এটা কটা আছে আটটা, ষোলো চ্যানেল আছে আটটা, পিএ মডেলের ছ চ্যানেল আছে বারোখানা। এছাড়া ডটের চারশো তিন আছে কিছু, খান খান দশেক আছে, মাইক্রোফোন আছে, সব রকমের মাইক্রোফোন দশটা পনেরোটা করে দেওয়া আছে। এগুলো ছিল অর্ডার। এছাড়া আরও কিন্তু অর্ডার দেবো, এছাড়া আরও অর্ডার দেবো, যেমন বিভিন্ন অর্ডার দেবো। এবার তোমাদেরকে এই হচ্ছে স্পিকার, এই হচ্ছে স্পিকার। যদি কেউ সামনে থেকে দেখতে চাও, প্লাস আসবে যদি বাজাতে, আমার কিন্তু মেশিন রেডি করা আছে, বাজিয়েও তোমাদেরকে দেখাবো। এই দুটো জাস্ট টেস্টিংয়ের জন্য। প্রথম কিন্তু এরই জন্য কেবিনেট করব, কেবিনেট করে মাল এক দোকানেই থাকবে বক্স, মানে বাজানোর জন্য, কাস্টমারকে দেখানোর জন্য এই বক্স থাকবে, এই মানে মেশিন থাকবে একটা হ্যান্ডমেড, যেটা দুটো স্পিকারের জন্য হ্যান্ডমেড সাতশো ওয়াটের একটা মেশিন রাখবো আমি, হ্যান্ডমেড কিন্তু। যদি কেউ নিতে চাও অবশ্যই যোগাযোগ করবে, এখন নয়, জাস্ট স্পিকারগুলো অ্যাভেলেবেল হোক তারপরেই কিন্তু কল করো। এর জন্য এত পরিমাণ ফোন এসেছে আমার, এই আট ইঞ্চ স্পিকারের জন্য এত পরিমাণ ফোন এসেছে ভাই, হ্যাং হয়ে গেছিলো মাথা। সবাই কিন্তু পাবে, একটু ওয়েট করে যাও। তো এবার যারা যারা কমেন্ট পড়েছো তাদেরকে একটু রিপ্লাইটা দিয়ে দিই আমি। তো যারা যারা এফবিতে কমেন্ট করেছো, it's Debashis লিখেছে আট ইঞ্চি, আট ইঞ্চি স্পিকার দাদা হবে, একটু ওয়েট করো। কিউ ওয়ানের স্পিকারের দাম কত? দাম দাদা ফোন করবে বলে দেবো। মনোজ উড়াং লিখেছে হাই হ্যালো দাদা। মনোজ উড়াং লিখেছে ভালো আছো? হ্যাঁ দাদা ভালো আছি, তুমি কেমন আছো? It's Deba it's Debashis লিখেছে প্রাইস দাদা ফোন কর, এখন প্রাইস কিন্তু আসেনি, মাল আসলে তারপরে কিন্তু প্রাইস। দাদা আট ইঞ্চি কিউ ওয়ানের দাম কত? ফোন করবে, বাট অ্যাভেলেবেল হলে, এখন নয়। তোমার দোকান কোথায়? ম্যাপে গিয়ে সার্চ করো এসডি মিউজিক সেন্টার, আমার দোকান দিয়ে দেবে। ডিএস সবুজ লিখেছে হাই হ্যালো দাদা। চন্দ্র ঘোষ লিখেছে দাদা তোমার ভিডিও দেখি, thank you দাদা। সায়ন পাড়ুই লিখেছে হাই হ্যালো। চন্দ্র ঘোষ দাদা তোমার বাড়ি কোথায়? বাড়ি হচ্ছে ঘোলদিগরুই, ম্যাপে গিয়ে সার্চ করতে পারো, ঘোলদিগরুই দিয়ে দেবে, বা এসডি মিউজিক সেন্টার দেবে, আমার দোকান কিন্তু দিয়ে দেবে। ইউটিউবে কিন্তু অনেক কমেন্ট এসেছে, তো সেগুলো তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। এডি মিউজিক লিখেছে হাই হ্যালো দাদা। এস এম ভ্লগ লিখেছে আমার লাগবে, একদম অবশ্যই দাদা পাবে। বিপ্লব বাগ একটা ইমোজি দিয়েছে, thank you. S M vlog লিখেছে চণ্ডীপুর থেকে বলছি, thank you দাদা। ইন্দ্রজিৎ জানা লিখেছে দামগুলো একটু বলো দাদা। দাম দাদা ওতে দেয়া নেই, দাম তুমি দোকানে আসো বলে দেবো। কৌশিক অলরাউন্ডার কত দাম? দাম এখনও অ্যাভেলেবেল হয়নি, অ্যাভেলেবেল হলে বলে দেবো। দু পিস আট ইঞ্চি লাগবে, একদম দাদা সব কিছু পেয়ে যাবে। আট ইঞ্চি আমার লাগবে ব্যান্ডেল থেকে, একদম হয়ে যাবে। সমীর ভাই, সমীর কি এটা আলভি, বারো আট ইঞ্চি এক পিস স্পিকার পাওয়া যাবে, কত দাম আছে মানে পাওয়া যাবে, দাম কত আছে ফোন করবে, বাট এখন নয়, অ্যাভেলেবেল হলে। কত দাম? দাম সবার কিন্তু একই কোশ্চেন, দাম আমার দুটো লাগবে। এটা আছে মিথুন, একদম দাদা। আরিফ দুশো ষাট মসপেক্ট অ্যাম্পলিফায়ার বোর্ড পাওয়া যাবে না? ওটা নেই। আমার আট ইঞ্চি লাগবে, একদম দাদা পেয়ে যাবে। সুজয় সাউ লিখেছে আমার আট পিস লাগবে, একদম হয়ে যাবে। আট ইঞ্চি কিউ ওয়ানের প্রাইস কত? আট ইঞ্চি কিউ ওয়ানে এখন অ্যাভেলেবেল হয়নি, হলে কিন্তু ফোন করবে বলে দেবো, বা দোকানে চলে আসবে, ভিডিওর মধ্যে বলবো না। কত দাম আট ইঞ্চি? তোতন বেড়া লিখেছে চার পিস, একদম আট ইউআর কৃষ্ণ লিখেছে আট পিস, দাদা দামটা বলো না আট ইঞ্চির দাম। দাদা এখনও পর্যন্ত আমিও জানি না কেমন কি দাম রেখেছে কোম্পানি। সুজয় সাউ লিখেছে আমার লাগবে আট পিস, আট ইঞ্চির দাম বলো। সবাই কিন্তু এক। কিউ ওয়ান পনেরো ইঞ্চি পাঁচশো ওয়াটের প্রাইস কত? দোকানে আসো বা ফোন করবে বলে দেবো। এস এম প্রেজেন্ট আট ইঞ্চি কত দামটা দাদা বলো? আট ইঞ্চি কিউ ওয়ান পনেরো ইঞ্চি, ও বাবা এই একই পড়ছি, একটু ওপরে তুলে দেখাচ্ছে। আট ইঞ্চি স্পিকারের দামটা কত বললে না তো? বারো ইঞ্চি দুশো আট স্পিকারের দাম আছে, চলে আসো দোকানে। দাম কত আট ইঞ্চি কিউ ওয়ানের স্পিকার? একই পর্দা, একই পর্দা আছে, পর্দাটা একটু দেখাও দাদা, ভিডিও করা আছে আলাদাভাবে, একটু দেখে নাও দাদা। চার বারোর কেবিনেট কত দাম ফোন করবে বলে দেবো। প্রাইসটা কত আট ইঞ্চির দাদা? আট ইঞ্চির দাম কত বলবে প্লিজ দাদা। পর্দাটা একটু দেখাও দাদা, পর্দাটা আমার চার পিস লাগবে। ইন্দ্রজিৎ কী কী অ্যাম্পলিফায়ার আছে তোমার কাছে? কিউ ওয়ান পনেরো ইঞ্চি পাঁচটার প্রাইস কত? সবাই কিন্তু জানার জন্য আগ্রহ যে দাম কি আছে, দাম কি আছে, দাম কি আছে। দাম এখনও পর্যন্ত আমিও জানিনি। মাল যত মানে কি বলবো অর্ডার দেওয়ার পর পেমেন্ট করার সময় তখন কিন্তু আমি দাম জানতে পারবো, তারপরেই কিন্তু আমি অর্ডার নিতে শুরু করব।
কদিন ফোন করছি ফোন তুললি না?
অর্ডার পেমেন্ট করার পরেই কিন্তু এ করতে পারবো।
হ্যাঁ, কদিন ফোন করছি ফোন তুললি নি?
হ্যাঁ কবে কি জানি দেখিনি তাহলে।
দেখ ভালো করে।
কত সবাই ফোন করছে।
পুজো কি হবে তাহলে?
হ্যাঁ কিসে
তো কি নিবি? আগেরটা যেটা নিয়েছিলি আগেরটাই নিবি তো নাকি?
কিসে
দুর্গা পুজো
আগেরটাই হয় না, সব জিনিসের তো দাম বাড়ছে বল না।
আগে তো পাঁচ হাজার টাকা নিয়েছিলি তুই। তোর এক পিঠের ভাড়া ছিল আমার।
আমার বিলে আছে,
এই তো বিল তোকে দেখাচ্ছি।
সে আমি দেখে বলবো, মাল তো আছে, হয়ে যাবে।
তুই বল না কি হবে মোটামুটি। রবিবার তো মিটিং আছে, আমাকে বল।
তো এখন লাইভ থেকে বাই।
দুটো টপ ছিল।